সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচনা বিষয়, তা ঈশ্বর আমাদের জীবনের পথ সকল জ্ঞাত করবেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীতসংহিতা 16 অধ্যায় 11 পদ, তুমি আমাকে জীবনের পথ জ্ঞাত করিবে, তোমার সম্মুখে তৃপ্তিকর আনন্দ, তোমার দক্ষিণ হস্ত নিত্য সুখভোগ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, জীবন দানকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। তোমার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। প্রভু গো, তোমার আত্মাই তোমার আরেকটি বার ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু। হ্যাঁ আব্বা পিতা, তোমার চরণতলে আমাদের জীবনকে আরেকটি বার সম্পূর্ণভাবে সমর্পিত করি। প্রভু গো, তুমি আমাদের জীবনকে পরিচালনা করো, চালাও, রক্ষা করো এবং প্রভু তোমার পথ সকল জ্ঞাত করো, সঙ্গে থাকো এবং প্রভু যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্য মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। পিতা, এই সময় আমরা আলোচনা করব, যতজন সন্তানরা শুনছে তাদেরকে বুঝতেও তুমি সাহায্য করো। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর এই সুন্দর সময় আমাদেরকে কি বলতে চান। তিনি আমাদেরকে বলতে চান যে তিনি আমাদের জীবনের পথ সকল জ্ঞাত করবেন। তাই জীবনের যখন পথ সকল জ্ঞাত করবেন বলতে পিতা ঈশ্বর তিনি আপনার জীবনের যে পথ, সেই সকল তিনি আপনাকে জানাবেন যে কোন পথ দিয়ে আমরা আমাদের যাওয়া ঠিক, কোন পথ আমাদের জন্য ভালো, কোন পথ আমাদের জন্য আশীর্বাদযুক্ত, কোন পথ আমাদের জন্য রক্ষার বিষয়, কোন পথ আমাদের জন্য সুরক্ষিত, সেই সব বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আমাদের জীবনের পথ সকল তিনি আমাদেরকে জানাবেন। আমাদের কার্য সকল, জীবনের কার্য সকল কিন্তু পিতা ঈশ্বর তিনি জানাবেন। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান এই বাক্যের মধ্য দিয়ে। তাই ঈশ্বর তিনি এই সুন্দর সময়ে তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে বলতে চান, তিনি আপনার জীবনের পথ সকল জানিয়ে দেবেন। হালেলুয়া। তাই একটি বিষয় যদি আমরা দেখি, প্রভু যিশু তিনি আমাদেরকে বলতে চান যে চোর আসে চুরি, বধ এবং বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি জীবন এবং উপচয় দিতে। আমেন। অর্থাৎ চোরের কাজ কি? চুরি, বধ এবং বিনাশ করা। চোর বলতে শয়তানের বিষয় বলা হচ্ছে যে শয়তানের কাজ হলো চুরি, বধ এবং বিনাশ করা। কিন্তু প্রভু যিশু তিনি বলছেন যে আমি আসিয়াছি যেন তোমরা জীবন পাও। হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদের জীবনে তিনি আসতে চান কেন? কারণ আমাদের জীবন দিতে চান। তাই আজকের যে বিষয়, ঈশ্বর আমাদের জীবনের পথ সকল জ্ঞাত করবেন। আর সেই জীবন কিন্তু পিতা ঈশ্বর আমাদের প্রভু যিশু তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে দিতে চান। কারণ তিনি বলছেন যে আমি আসিয়াছি যেন জীবন পাও। হালেলুয়া। এবং পিতা ঈশ্বর তিনি আমাদের যেমন সেই জীবনের বিষয় আমাদেরকে বুঝতে সাহায্য করেছে যে আমরা প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা প্রকৃত জীবন আমরা পাই। এবং সেই প্রভু যিশু তিনি কিভাবে আমাদের প্রকৃত জীবন দিচ্ছেন, এবং সেই জীবন হলো অনন্ত জীবন। যে বাক্যে লেখা আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। অর্থাৎ আমাদের সেই জীবনটা অনন্ত জীবন আমাদের দিতে চান আমাদের পিতা ঈশ্বর। কেন? কারণ প্রভু যীশু খ্রিস্টকে বলিদানের মধ্য দিয়ে তিনি আমাদের অনন্ত জীবন দিতে চান। আর সেই বলিদানের বিষয় সেই প্রভু যিশুতে আমরা যদি বিশ্বাস করি যে হ্যাঁ, তিনি আমার জন্য ক্রুশে বলিদান হয়েছেন, তাহলে আপনি, আমি, আমরা প্রত্যেকেই অনন্ত জীবন পাবো। প্রভু যিশু তিনি আমাদের বলতে চান, পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, এবং সেই জন্য আমাদের বিশ্বাস করা দরকার আছে প্রভু যিশুতে। সেই ভাবেই আমরা বুঝতে পারি যে আমাদের জীবন কিন্তু আমরা আমাদের প্রভু যিশুতেই পাবো। এবং বলছে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনের পথ সকল জ্ঞাত করবেন। সেই পথ যদি আমরা দেখি, সেই পথ কোথায় আছে? প্রভু যিশু বলছে, আমিই পথ, সত্য ও জীবন, যে কেহ আমার দিয়া না আসে সে পিতার নিকটে আসিতে পারে না। আমেন। অর্থাৎ আমরা যদি দেখি আমাদের জীবনের পথ কে, সে হলো স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। তাই তিনি বলছেন আমি পথ, সত্য, জীবন। অর্থাৎ প্রভু যিশুই পথ এবং জীবন। তাই সেই প্রভু যিশুর পথের মধ্যে দিয়ে কিন্তু আমরা সেই আমাদের জীবনের যে পথ সকল আমরা কিন্তু জানতে পারি। হালেলুয়া। তাই সেই জন্য আমাদের প্রভু যিশুতে বিশ্বাসের প্রয়োজন আছে। পিতা ঈশ্বর কিন্তু আমাদের সেই বিষয় বাক্যের মধ্য দিয়ে তিনি বলতে চান।
তাই আমাদের এই সুন্দর সময়ে প্রভু যিশু আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, আমরা প্রভু থেকে জীবনের পথ সকল কিন্তু আমরা জানতে পারি আমাদের বিশ্বাসী জীবনে। এবং সেই মধ্য দিয়ে বলছে যে তোমার সম্মুখে তৃপ্তিকর আনন্দ, আমরা কিন্তু সে মধ্য দিয়ে প্রভুতে আনন্দিত আমরা হতে পারি আত্মিকভাবে। বলছে তোমার দক্ষিণ হস্তে নিত্য সুখভোগ, এবং ঈশ্বরের সেই ডান হস্তে কিন্তু প্রতিনিয়ত সুখভোগ আছে, অর্থাৎ ঈশ্বরের শান্তি আমাদের জীবনে আছে আমরা যদি ঈশ্বরে থাকি। তাই গীতসংহিতা 17 অধ্যায় 16 পদে 15 পদে বলে, আমি তো ধার্মিকতায় তোমার মুখ দর্শন করিব, জাগিয়া তোমার মূর্তিতে তৃপ্ত হইব। আমেন। অর্থাৎ আমাদের প্রভুতে ধার্মিকতা বলতে বিশ্বাসের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের মুখ দর্শন আমরা করব, অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে তার পথ সকল আমাদেরকে বুঝতে আমাদেরকে সাহায্য করবেন পিতা ঈশ্বর। সেই ভাবে আমরা কিন্তু ঈশ্বরের মুখ দর্শনের বিষয়, সেটা ঈশ্বরের উপস্থিতি আমরা কিন্তু আমাদের জীবনে আমরা পাবো। হালেলুয়া। এবং যদি আমরা দেখি গীতসংহিতা 21 অধ্যায় 4 পদ থেকে 6 পদ বলছে যে তিনি তোমার কাছে জীবন প্রার্থনা করিয়াছিলেন, তুমি তাহাকে দিয়াছ, অনন্তকাল স্থায়ী দীর্ঘ পরমায়ু দিয়াছ। তোমার পরিত্রাণে তিনি মহাগৌরবান্বিত, তুমি তাহার উপরে প্রভা ও প্রতাপ রাখিয়াছ, তুমি তাহাকে চিরস্থায়ী আশীর্বাদ যুক্ত করিয়াছ, তোমার শ্রীমুখে তাহাকে আনন্দে প্লবিত করিয়াছ। আমেন। অর্থাৎ প্রভু আমাদের যে জীবনের পথ আমাদের জানান করেন, সেই জীবনের পথ আমরা কিভাবে পাই? পিতা ঈশ্বরের কাছে আমাদের জীবন নিয়ে প্রার্থনা করার প্রয়োজন আছে। আর সেই মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনিও আমাদের অনন্তকাল স্থায়ী দীর্ঘ পরমায়ু আমাদের দান করবেন। হালেলুয়া। যেটা আত্মিকভাবে প্রভু তিনি আমাদের স্বর্গে অনন্তকাল স্থায়ী দীর্ঘ পরমায়ু আমাদের দান করবেন। বলছে সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে পরিত্রাণ প্রদান করতে চান, এবং সেই পরিত্রাণের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান এটাই আমাদের জীবনে চিরস্থায়ী আশীর্বাদযুক্ত। অর্থাৎ সেই ঈশ্বরের পথ সকল আমরা কিভাবে জানবো, আর সেই জানার মধ্য দিয়ে আমরা চিরস্থায়ী আশীর্বাদ আমরা পাবো। আর সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে পথ সকল জানান দেবেন, সেটা চিরস্থায়ী আশীর্বাদযুক্ত। এবং শেষে আমরা যদি দেখি প্রেরিত তার 2 অধ্যায় 28 পদে বলছে, তুমি আমাকে জীবনে পথ জ্ঞাত করিয়াছ, তোমার শ্রীমুখ দ্বারা আমাকে আনন্দপূর্ণ করিয়াছ। আমেন। আর সে মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে আমাদের বিশ্বাসী জীবনে পিতা ঈশ্বরই আমাদের জীবনের পথ সকল আমাদের জ্ঞাত করেন। তাই আমরা যেন সেই সদাপ্রভুতে আনন্দিত থাকি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।